আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই ডিজাইনে সার্ভারে অ্যাডমিন প্যানেল থেকে আপনারা কী কী নোটিফিকেশন দিতে পারবেন বা অ্যাডমিন প্যানেলে কী কী অপশনের নোটিফিকেশন কাজ করবে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ডিজাইনে এপিআই সার্ভার তৈরি করে নিতে চান তাহলে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে কন্ট্যাক্ট করে এই ডিজাইনে এপিআই সার্ভার একদম কম খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। আমাদের কাছ থেকে যদি আপনারা এপিআই সার্ভার তৈরি করে নেন তাহলে আপনারা কিন্তু আমাদের ইমরান টেলিকম থেকে এপিআই কালেকশন একদম ফ্রিতে পাইবেন। অফার বিক্রি করার জন্য যদি কোনো মাধ্যম আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দেবো, ওখান থেকে কিন্তু আপনি হাউজে অ্যাড হয়ে ওখান থেকে কিন্তু একদম কম খরচে কিন্তু অফার নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিলে আপনার কীভাবে একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করবেন এ টু জেড হাতে কলমে সকল কিছু ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের অ্যাপ্লিকেশন পরিচালনা নিয়ে সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিও আছে, ওই ভিডিওগুলো কন্টিনিউ করলে আশা করি সকল কিছুই বুঝতে পারবেন। তো আমি আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করি। আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবার আমরা হোম পেজে চলে আসলাম। আসার পর ফার্স্টে আমি দেখাবো অন সিগন্যাল নোটিফিকেশন। সকল গ্রাহকের কাছে যে আপনি একটা নোটিফিকেশন পাঠাতে পারবেন ওইটা ফার্স্টে দেখাবো, পরবর্তীতে দেখাবো অফার অ্যাড করে। তো ফার্স্টে আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে দেখাবো অ্যাপস ইনফো দুই নম্বরের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কি করব, অন সিঙ্গেল নোটিফিকেশন মানে একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন এখান থেকে পাঠাবো। ধরেন এখানে আমি টাইটেলটা দিলাম আমাদের অ্যাপ্লিকেশনের নাম, ধরেন আমাদের অ্যাপ্লিকেশন নাম হয়েছে ইমরান টেলিকম, এটা টাইটেল দিলাম। তো এখানে আমরা যদি বলি যে সবাই কেমন আছেন, কী অবস্থা, আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন সার্ভিস পেয়ে আপনাদের কেমন লাগে। তো এই দেখেন, এই যে একটা নোটিশ আমরা লিখে দিছি, এই নোটিশটা আমরা কিন্তু কন্টিনিউ পাঠাতে পারবো। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু সকল গ্রাহকের কাছে একটা নোটিফিকেশন চলে গেছে। আমাদের অ্যাপ্লিকেশনটা যতগুলো গ্রাহক ইনস্টল করছে, যাদের ফোনে ওপেন আপনার অ্যাপ্লিকেশনটা আছে, সকলের কাছে কিন্তু এই ইম্পর্টেন্ট নোটিফিকেশন চলে গেছে। আপনি কিন্তু আনলিমিটেড নোটিফিকেশন পাঠাতে পারবেন। আমি কিন্তু অনেকগুলো ক্লিক করলাম, অনেকগুলো ক্লিক করার পর দেখেন কতগুলো নোটিফিকেশন সকল কাছে চলে গেছে। আপনাদের অ্যাপ্লিকেশনের বিষয় নিয়ে আপনি আনলিমিটেড এরকম আপনাদের সকল গ্রাহকের কাছে নোটিফিকেশন পাঠাতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে অনেকটা ভালো লাগে বা একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করার জন্য এই কাজটা আপনাদের অনেকটা সহজ করে দেবে এই নোটিফিকেশনটা। তো যাই হোক, এই নোটিফিকেশনটা আমাদের অ্যাডমিন প্ল্যানে আমরা একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন বিষয় ভেবে নিলাম। পরবর্তীতে আছে আমাদের অ্যাপ্লিকেশন যদি আপনি একটা ড্রাইভ প্যাকেজ অ্যাড করেন, সাথে সাথে কিন্তু অ্যাডমিন প্ল্যান একটা নোটিফিকেশন চলে যাবে। ড্রাইভ ইউজার অ্যাপসে সকল গ্রাহকের কাছে নোটিফিকেশন চলে যাবে। ড্রাইভ প্যাকেজ অ্যাড করার জন্য ফার্স্টেই আছে অ্যাড নিউ ড্রাইভ প্যাক। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা যতগুলো প্যাক অ্যাড করছি সকলগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আমরা নতুন একটা প্যাকেজ অ্যাড করার জন্য প্লাস বাটনে ক্লিক করব। আমরা মূলত আজকে প্যাকেজ কীভাবে কি অ্যাড করে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এখান থেকে যদি আমরা একটা প্যাকেজ অ্যাড করি সকলের কাছে নোটিফিকেশন যায় কিনা এই বিষয়টা নিয়ে। কারণ আমাদের এখন কন্টিনিউ ভিডিওগুলো ছাড়তেছি যে আমরা নতুন যে আপডেট করছি নোটিফিকেশন এই বিষয় নিয়ে। কারণ আমরা যতগুলো অ্যাপ্লিকেশন যাবতীয় যত আপডেট আনি আমরা চেষ্টা করি আপনাদের ভিডিওর মাধ্যমে সকল কিছু বোঝানো অ্যান্ড দেখানো, যেন আপনারা আমাদের ভিডিওগুলো দেখে সকল কিছু বুঝতে পারেন বা আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন নেয় তারা যেন ইজিভাবে আমাদের অ্যাপ্লিকেশন বা অ্যাডমিন প্ল্যানটা পরিচালনা করতে পারে। তো ফার্স্টে ধরেন এখানে আমরা অফারের টাইটেল দিতে হবে। তো এখানে আমার নামটা লিখে দিলাম। সাধারণত এখানে আমার নাম দিয়ে আমি স্যাম্পল আপনারা বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে আপনারা অফার নামটা দেবেন। তো এখানে দেওয়ার পর এখানে অফারের প্রাইসটা দেবেন। আমরা এখানে একটা প্রাইস দিতেছি, টাইমটা দিতেছি, রেগুলার প্যাকেজ প্রাইস দিতেছি, এখানে ডিসকাউন্ট দিতেছি, মানে একটা সাধারণ একটা দিতেছি। এখান থেকে আমি এখানে অল বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার গ্রাম, তারপর অ্যাডের উপরে যদি একটা ক্লিক করি, এই যে আমি অ্যাড সাকসেসফুল দেখেন, দেওয়ার পর দেখেন এই দেখেন আমি যে এইমাত্র একটা অফার অ্যাড করছি এটা নোটিফিকেশন চলে গেছে। আমি যতগুলো ক্লিক করব, যতবার অফার অ্যাড করব সকল গ্রাহকের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে। দেখেন এই দেখেন ধরেন আমি বিশটা অফার অ্যাড করছি, বিশটা নোটিফিকেশন কিন্তু এরকম চলে যাবে সকল গ্রাহকের কাছে। আপনি যতবার অফারগুলো অ্যাড করবেন ততবারই নোটিফিকেশন যাবে। আশা করি এই নোটিফিকেশন বিষয়টা আপনাদের কাছে অনেকটা ভালো লাগছে। মানে একটা গ্রাহক যদি জানতে পারে আপনি একটা নতুন একটা অফার অ্যাড করছেন, যে অফার একটা ডিসকাউন্ট একদম লো প্রাইসের ড্রাইভ প্যাকেজটা দিতেছেন, সেই অফারটা নোটিফিকেশন পেয়ে কিন্তু অ্যাপসে প্রবেশ করবে, সাথে সাথে আপনার অফারটা অর্ডার করবে। এখান থেকে আপনার একটা সেল বেশি আসবে এই নোটিফিকেশনটার জন্য। তো যাদের এই নোটিফিকেশন সিস্টেমে নতুন অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইন অ্যাপ্লিকেশন একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।